এই শাড়িটা তো এতদিন যাবত আপনারা চাইতেছিলেন, তাই না? এই শাড়িটা আপনাদের কিন্তু অনেক চাহিদা ছিল। তো এটা এতদিন যাবত আমাদেরকে যে বিরক্ত করছেন যেটা আছে কিনা আছে কিনা, ঠিক আছে? তো এই শাড়ি কিন্তু আমাদের স্টকে চলে আসছে, আপনি চাইলে এই শাড়িটা নিতে পারেন। আজকের ভিডিওতে এই শাড়ি সহ আমি আরও 10টা শাড়ি দেখাবো। প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং দেখার মতো। 10টা শাড়ির ভিডিও দেখতে হলে অবশ্যই একটু ধৈর্য লাগবে। চেষ্টা করবো আমি খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে ভিডিওগুলো সাবমিট করার জন্য। তো একটু সময় দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, প্রয়োজনে ভিডিওটা শেয়ার করে রাখবেন টাইমলাইনে, আপনার সময় অনুযায়ী কিন্তু আপনি ভিডিওগুলো দেখে নিতে পারেন। এটা কিন্তু অসাম টাইপের শাড়ি, প্রত্যেকটা শাড়ি হবে সিল্কের, 13 হাতের শাড়ি, সাথে আলাদা ব্লাউজ পিস। এখন বলতে পারেন ব্লাউজ পিসের কাপড় কি পরিমাণ দেওয়া আছে। ব্লাউজ পিসের কাপড় দেওয়া আছে এক গজ পরিমাণে, ঠিক আছে? এক গজ পরিমাণে ব্লাউজ পিসের কাপড় দেওয়া থাকবে। আর ফুল শাড়িটা হচ্ছে 13 হাতের, রং কালারের গ্যারান্টি থাকবে। যদি রং কালার নিয়ে আপনার কোনো অবজেকশন থাকে তাহলে আমি আপনাকে বলবো যে আপনি আমাদের শোরুমে চলে আসেন, আমরা আপনার সামনে শাড়িটাকে ওয়াশ করে দেন আমি আপনাদেরকে শাড়িটা দিব, ঠিক আছে? তাহলে আপনার কনফিডেন্স ঠিক থাকবে, আপনি প্রোডাক্টটা ইউজ করতে পারবেন। আমাদের রং কালারের গ্যারান্টি সহই আমরা প্রোডাক্ট বিক্রি করে থাকি। আপনার আশা করি আপনার অধৈর্য হবেন না এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের এই রিলেটেড প্রায় 8 থেকে 10টা ভিডিও আমরা পেজে দিয়েছি। প্রত্যেকটা ভিডিওতে থাকবে ইউনিক টাইপের কিছু একটা এবং কালার কম্বিনেশনও থাকবে একেবারে জোস টাইপের। এটা দেখেন রেডের সাথে একটা, এটা হচ্ছে ইউলু না, এটা একটু সরিষা টাইপের একটা কালারটা করা হয়েছে যাতে এটা শাইনিংটা খুব সুন্দর হয়, ঠিক আছে? এই শাইনিংটা সুন্দরের জন্য বেসিক্যালি এই শাড়িটা করা। খুব সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা হচ্ছে 13 হাতের শাড়ি, সাথে আলাদা করে ব্লাউজ পিসের কাপড় দেওয়া থাকবে, আলাদা করে ব্লাউজ পিসের কাপড় দেওয়া থাকবে। এবং এই শাড়িটা দেখেন, এইটা হচ্ছে নেভি ব্লু মধ্যে করা হয়েছে। নেভি ব্লু কালারগুলো কিন্তু সব সময়ের জন্য হিট প্রোডাক্ট। তো আলটিমেটলি এই নেভি ব্লুর এই কালারটা কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। কালার কম্বিনেশন একেবারে জোস একটা কালার কম্বিনেশনের মধ্যে এবং চমৎকার ডিজাইনের মধ্যে। এটার মধ্যে আরেকটা কালার আছে, ওই কালারটাও সুন্দর। আমি ভিডিওর মাধ্যমে ওই কালারটাও দেখিয়ে দিচ্ছি, যেহেতু প্রত্যেকটাই আমরা সুন্দর এবং সেপারেট ভিডিও পেজে দেওয়া আছে, ঠিক আছে? সেপারেট ভিডিওগুলো পেজে দেওয়া আছে, আপনার পছন্দ অনুযায়ী সেপারেট ভিডিওগুলো দেখে নেবেন। আর এখানে আমি চেষ্টা করেছি একসাথে সবগুলো শাড়ি প্রেজেন্ট করার জন্য। প্রত্যেকটা শাড়ির ডিটেলস কিন্তু সেম হবে। 13 হাতের শাড়ি, আলাদা ব্লাউজ পিসের কাপড় সহ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, আলাদা ব্লাউজ পিসের কাপড়। তো এখানে এই শাড়িটা হচ্ছে, এই যে দেখেন মাস্টার্ড কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে বডিটা। আঁচলটা এটা, বডিটা এটা, আঁচল বডি, ঠিক আছে? এবং সাথে এটা হচ্ছে ব্লাউজ পিসের কাপড়, ব্লাউজ পিসের কাপড়টা হচ্ছে এটা। তো আঁচল বডি ব্লাউজ পিসের কাপড় সহ কিন্তু এই শাড়িটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এই শাড়িটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা শাড়ি। এটা কফি কালারের সাথে, এটা হচ্ছে বডির মেজারমেন্টটা হচ্ছে এটা, বডিটা হচ্ছে এটা কফি কালারের সাথে, এটাও 13 হাতের শাড়ি, সাথে আলাদা করে ব্লাউজ পিস সহ এই শাড়িটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আলটিমেটলি এই শাড়িটা আমাদের আরেকটা শাড়ি, এটাও কিন্তু সুন্দর দেখার মতো এবং এটাও 13 হাতের শাড়ি, আলাদা ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। কাঠালিয়া কালারের সাথে রেডের একটা কম্বিনেশন করে করা হয়েছে, ঠিক আছে। আর এই যে শাড়িটা, এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশনে আসছে। এই যে এটা হচ্ছে আঁচল, বডিটা হচ্ছে এটা, ঠিক আছে। প্রত্যেকটা শাড়ির একেবারে নিখুঁত কাজ করা, সফট সিল্কের মধ্যে 100% রং কালার গ্যারান্টি সহ এই শাড়িগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে পেতে পারেন। এবং এই প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি স্মুথ এবং প্রত্যেকটা শাড়ি ক্যারি করা ইজি, আপনার গরম লাগবে না। এবং এগুলো স্লিম যারা, তাদেরকেও অনেক সুন্দর লাগে, যারা ফ্ল্যাট তাদেরকেও সুন্দর লাগে, সব ধরনের মানুষের জন্য পারফেক্ট শাড়ি এগুলো। তো আপনার যদি ভালো লাগে থাকে তাহলে এই কালারটাও আপনার চয়েসে রাখতে পারেন। আজকের ভিডিওটা এখানে আমরা সমাপ্ত করবো এবং প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির সেপারেট ভিডিও ওদের পেজে দেওয়া আছে, আপনার সময় অনুযায়ী দেখে নেবেন। ধন্যবাদ সকলকে।